নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। কলমি শাক ভাজা আমরা তো সবাই খাই, আর পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাক ভাজা আমরা খুব পছন্দও করি। কলমি শাক ভাজা করতে গেলে এইভাবে আমরা পাতা আর ওপরের ডগাটা আমরা কেটে কুচিয়ে নিই। তো আজ আমি কলমি শাক ভাজা বানাচ্ছি না, এই ডগগুলো আর পাতাগুলো কেটে নেওয়ার পর যে মোটা ডাঁটিগুলো রয়ে যায় এইগুলো দিয়ে আজকে আমি একটা রান্না করব। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আগের দিন কলমি শাকগুলো কেটে আমি ভাজা করে নিয়েছিলাম, পরের দিন এই ডাঁটিগুলো আমি রেখে দিয়েছি। এইগুলো মোটা ডাঁটি ভাজা করতে গেলে খুব শক্ত লাগে, তাই এইগুলো আমরা কিন্তু ভাজা করি না, ফেলেই দিই। তো এইভাবে যদি সবজি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই মোটা ডাঁটিগুলো ফেলা যায় না। ডাঁটিগুলো একটু বড় সাইজেরই আমি কেটে নিয়েছি। আর এর সাথে কিছু সবজি দেব, যেমন কুমড়োও আমি কেটে নিয়েছি আর আলুটাও আমি কেটে নিলাম। সব সবজিগুলো লম্বা করেই কেটে নিলাম। এই সবজিতে কিন্তু বেগুনও দেওয়া যায়, তবে বেগুনটা আজ আমার ছিল না তাই দিলাম না। আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। সবজিগুলো কেটে নেবার পর ভালো করে ধুয়ে নিয়ে আমি তুলে রাখলাম। এরপর আমি রান্নার দিকে যাব। তো গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর দু চামচ সর্ষের তেলও দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব আলু আর কুমড়োটা। কুমড়ো আর আলু এক থেকে দেড় মিনিট ভেজে নেবার পর দিয়ে দিলাম কলমি ডাঁটিগুলো। আর কলমি ডাঁটিগুলোও দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নেবার পর আমি দিয়ে দেব চিংড়ি মাছ। কয়েকটা চিংড়ি মাছ আমি এখানে দিলাম। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে জল ছড়ানো ছিল, তবে লবণ হলুদ মাখানো থাক ছিল না। চিংড়ি মাছটা কড়াতে দিয়েই আমি লবণ হলুদটা এখানে মিশিয়ে নিলাম। সবজির সাথে চিংড়ি মাছটাও ভাজা ভাজা করে নিতে হবে। চিংড়ি মাছটা খুব বেশি ভাজার তো দরকার পড়ে না, জাস্ট দু মিনিট সবজির সাথে নাড়াচাড়া করলেই কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। এইভাবে যদি আপনারা কলমি ডাঁটি দিয়ে তরকারি করে থাকেন তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর না করে থাকলে একবার অবশ্যই করে দেখুন, তারপর আমাকে জানাবেন। তো এখন কিছু মশলা দিয়ে দেব।
স্বাদ মতো দিলাম লবণ আর লঙ্কা হলুদ। খুবই কম পরিমাণেই মশলাগুলো আমি দিলাম। আর মশলাটা ভালো করে কষে নিতে হবে অল্প জল দিয়ে, যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। এখন ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিট আমি রান্না করে নেব। এখন মোটামুটি সবজিগুলো সেদ্ধই হয়ে গেছে। আরও একটা আমি মশলা দেব, সেটা হচ্ছে সর্ষে বাটা। এক চামচ সর্ষে বাটা দিয়ে মিশিয়ে নিলাম, সাথে অল্প চিনিও দিয়েছি। আর বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। আবারও চাপা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করলেই কিন্তু এই সবজির রান্নাটা হয়ে যাবে।
বন্ধুরা, এইভাবে যদি রান্নাটা করে থাকেন তো আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন কিন্তু। আজকের
রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থাকেন। আজ এ পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।